চিংড়ি মাছের মালাইকারি তো অনেকেই খেয়েছেন, একবার চিংড়ি মাছের এই সহজ ও অসাধারণ স্বাদের রেসিপিটা ট্রাই করে দেখুন। ট্রাস্ট মি, এই রেসিপিটা একবার খেলে ভুলতে পারবেন না। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেবেন এবং এইভাবে চিংড়ি মাছের গায়ে লেগে থাকা জলগুলো মুছে নেবেন। তারপর চিংড়ি মাছগুলোর মধ্যে একটু নুন ও হলুদ দিয়ে এইভাবে মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। এই যে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে হালকাভাবে। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ও শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়ে দেব চপ করে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। দিয়ে দেব স্বাদ মতো নুন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর স্বাদ মতো নুন ও চিনি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপর দিয়ে দেবো ফেটানো টক দই। এটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এরপর একটু জল দিয়ে গ্রেভিও বানিয়ে নিতে পারেন অথবা এইভাবেও পরিবেশন করতে পারেন। কত কম মশলা দিয়ে এই অসাধারণ স্বাদের বানিয়ে নেওয়া যায় দই চিংড়ি। শুধু নামাবার আগে একটু ওপর থেকে ঘি দিয়ে দেবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। Thank you.